এক নির্জন রাস্তায় একা হাঁটছিল এক এসডিএম তরুণী লায়লা। অফিসের বিশেষ মিটিং শেষ করে বাসায় ফিরছিল সে। ক্লান্ত শরীর, কিন্তু মোড়টা অদ্ভুতভাবে সতর্ক। রাস্তার মোড়ে হঠাৎ চোখে পড়ল কয়েকজন পুলিশ দাঁড়িয়ে আছে। তাদের হাতে সিগারেট, মুখে অস্বাভাবিক হাসি। লায়লাকে দেখেই তাদের দৃষ্টি হঠাৎ বদলে গেল। একজন কনস্টেবল লালচে চোখে তাকিয়ে ঘুরে ঘুরে লায়লার দিকে তাকাতে লাগল। লায়লার মনে হলো এরা হয়তো মাতাল। সে গতি বাড়িয়ে হাঁটতে শুরু করল। কিন্তু বিপদ এখানেই থামল না। পেছনে পায়ের শব্দ শুনতে পেল। ঘাড় ঘুরিয়ে দেখল একজন ইন্সপেক্টর ধীরে ধীরে তার পিছনেই হাঁটছে। লায়লা দ্রুত হাঁটল, কিন্তু ইন্সপেক্টরও তত দ্রুত পা বাড়াল। রাতের রাস্তায় তখন আর কোনো পথচারী নেই, শুধু ওরা আর অন্ধকার। হঠাৎ করে সেই ইন্সপেক্টর লায়লার হাত চেপে ধরল। রুক্ষ কণ্ঠে বলল, ম্যাডাম, এত রাতে একা একা যাচ্ছেন? আমাদের সাথে একটু মোলাকাত করেন না? লায়লার বুক ধক করে উঠল। সে শান্ত স্বরে বলল, আমি একটা অফিস মিটিং থেকে ফিরছি, দয়া করে আমাকে যেতে দিন। কিন্তু পুলিশের চোখে তখন আর দায়িত্বশীলতার ছিটে ফোঁটা নেই। এক কনস্টেবল মদে ভেজা গলায় হাসতে হাসতে বলল, মিটিং নাকি? আমরা জানি এত রাতে মেয়েরা কেমন মিটিং করে। আসুন, আমাদের সাথে একটু মজা করেন। একজন লায়লার চুল ধরে টানল, আরেকজন তার জামা ধরে টান দিল এবং জামার কিছু অংশ ছিঁড়ে গেল। লায়লা কোনো উপায় না পেয়ে ভয়ে দৌড়ে পালালো। পুলিশের দল পিছন থেকে চিৎকার করে উঠল, দৌড়াচ্ছিস কোথায়? আজ তোকে আমরা ছাড়ব না। রাস্তার উপর পড়ে গেল লায়লা, হাঁটু ফেটে গেল। কিন্তু সে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই একজন পুলিশ তার উপর ঝুঁকে পড়ল। চোখে ভয়ঙ্কর দৃষ্টি, মুখে মাতাল হাসি। লায়লা কাঁপা গালায় বলল, আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের ভীষণ খারাপ পরিণতি হবে। কিন্তু পুলিশের দল হো হো করে হাসতে লাগল। ইন্সপেক্টর নির্দেশ দিল, গাড়ি থেকে বোতলটা আনো। একজন কনস্টেবল দৌড়ে গিয়ে বোতল নিয়ে এলো। লায়লার মুখে বোতলের বোতল ঠেসে ধরে তাকে মদ খাইয়ে দিল এবং একজন পুলিশ তারপর তার মাথার উপর মদ ঢেলে নিল। লাইলার মাথা ঝিমঝিম করতে লাগল, শরীর ভারী হয়ে এলো, মাটিতে পড়ে গেল সে। এখন তো আসল খেলা হবে, চিৎকার হাসতে লাগল পুলিশ। সেই মুহূর্তে লায়লা চোখ বন্ধ করে সমস্ত শক্তি দিয়ে সেই বোতলটা ভেঙে মারল এক পুলিশের মাথায়। রক্ত ছিটকে পড়ল চারপাশে। পুলিশ চিৎকার করে উঠল আর লুটিয়ে পড়ল মাটিতে। লায়লা সুযোগ বুঝে দৌড়ে পালাতে লাগল। নিঃশ্বাস ফেটে যাচ্ছিল, কিন্তু থামেনি। অন্ধকারের মধ্যে ঢুকে গেল একটি ভাঙা পরিত্যক্ত কারখানার ভেতরে। অজানা শব্দে ভরা সেই জায়গা যেন আরও ভীতিকর লাগছিল। কিন্তু সে ভাবতেই পারল না পুলিশরা তার পিছন পিছন ঢুকে পড়েছে। টর্চের আলোয় দেয়ালে দেয়ালে ছায়া পড়ছে। লায়লার বুক ধরফর করছে। সে লুকিয়ে পড়ল একটি মরিচা ধরা যন্ত্রের পেছনে।
এক কনস্টেবল কটমট করে বলল, খুব খেলছিস তো, এখন তোকে আমরা এমন শিক্ষা দেব যে কোনোদিন ভুলবি না। তারা খুঁজতে খুঁজতে হঠাৎ লায়লাকে পেয়ে গেল। চুল ধরে মাটিতে ফেলে দিল। তারপর রাগে ক্ষোভে ইন্সপেক্টর চিৎকার করে উঠল, তোকে আজ রাতেই শেষ করে দেব আমরা। জোর করে লায়লাকে আবার গাড়ির দিকে টেনে নিয়ে গেল তারা। গাড়ির দরজা খুলে তাকে ঠেলে ঢুকিয়ে দিল। ভেতরটা অন্ধকার, গুমট। লায়লার চোখে ভয়ের ছাপ, শরীর কাঁপছে।
পুলিশ বলল, ওকে দড়ি দিয়ে বাঁধো, তারপর দেখো এর সঙ্গে কি করি। সারা জীবনের জন্য আমাদের আর ভুলতে পারবে না। লায়লা বলল, আচ্ছা ঠিক আছে, তোমাদের সব সত্য আমি মেনে নিচ্ছি, আমি রাজি। পুলিশরা এক মুহূর্ত থমকে গেল। ইন্সপেক্টর চোখ ছোট করে তাকাল। রাজি? এতক্ষণ নাটক করলে কেন? লায়লা নিষ্পাপ ভান করে ফিস ফিস করে বলল, আমি ভেবেছিলাম পালাতে পারবো, কিন্তু পারলাম না। আপনারাই শক্তিশালী, তাই আর না পালিয়ে আপনাদের সাথে ইজ্জত দিয়ে দিব। কনস্টেবলরা একে অপরের দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠল। তারা ভেবেছে শিকার অবশেষে ফাঁদে এসেছে। কিন্তু তখনই লায়লা আস্তে করে গাড়ি থেকে একটা পুরনো শাড়ির ছেঁড়া অংশ এবং দুটি ওড়নার টুকরো বের করে ধরে বলল, এটা কার? এক কনস্টেবল মদে মাতাল হয়ে গর্ব করে বলল, ওসব আগের শিকারদের, তারা রাজি হয়নি তাই জোর করে করেছি। আমরা তো শহরের রাজা, কে কি করতে পারবে আমাদের? লায়লা আরও বেশি আতঙ্কিত হল এবং ভয় পেল। সে নিজের ফোন বের করে কিছু ছবি দেখাতে লাগল, অসহায় মেয়েদের ছবি, তাদের ভয়ঙ্কর অবস্থা। ঠিক তখনই হঠাৎ বাইরে থেকে সাইরেন বেজে উঠল। এক ঝটকায় চারপাশে লাল নীল আলো। কয়েকটা গাড়ি এসে দাঁড়ালো পুলিশের গাড়ির সামনে। দরজা ভেঙে ঝড়ের মতো ঢুকে পড়ল স্পেশাল ফোর্সের সদস্যরা। পুলিশেরা হতভম্ব হয়ে গেল। ইন্সপেক্টর তোতলাতে লাগল, স্যার, স্যার, ব্যাপারটা আসলে উনি মাতাল হয়ে রাস্তায় ছিলেন, আমরা ওনাকে সেফলি বাড়ি পৌঁছে দিচ্ছিলাম। স্পেশাল ফোর্সের এক অফিসার চোখ রাঙিয়ে বলল, চুপ, মিথ্যে বলার দরকার নেই। লায়লা ধীরে ধীরে গাড়ি থেকে নামল। সবার চোখ তার দিকে। সে গম্ভীর মুখে সামনে এগিয়ে এসে স্পেশাল ফোর্সের অফিসারের পাশে দাঁড়ালো। তারপর ঠান্ডা কণ্ঠে বলল, এরা আসলে কত মেয়েকে সর্বনাশ করেছে জানেন? কিন্তু আজ তাদের শেষ দিন। পুলিশরা হতবাক হয়ে গেল। ইন্সপেক্টর চিৎকার করে উঠল, তোমাকে তো আমরা সাহায্য করার জন্য বাসায় নিয়ে যাচ্ছিলাম, বলো তুমি। ঠিক সেই মুহূর্তে লায়লা ইন্সপেক্টরের মুখে অনেক জোরে একটা চড় মারল। তুমি তুমি কে?
লায়লা মুচকি হেসে নিজের ব্যাগ থেকে পরিচয়পত্র বের করল। আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি এসডিএম লায়লা রহমান। তোমাদের বিরুদ্ধে বহু অভিযোগ এসেছে, কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছিল না, তাই আজ আমি নিজেই ফাঁদ পেতেছিলাম। এই কথা শোনার সাথে সাথে পুলিশের মাথায় যেন বাজ পড়ল। তাদের চোখ ভয়ে কুঁচকে গেল। তারা হাবুডুবু খেতে লাগল। ম্যাডাম, আমরা ভুল করেছি, দয়া করে ক্ষমা করে দিন। কিন্তু স্পেশাল ফোর্সের অফিসার হুঙ্কার দিয়ে বলল, হ্যান্ডকাফ পরাও, এদের জেলেই পচতে হবে। চোখের পলকে ইন্সপেক্টর আর কনস্টেবলরা মাটিতে ফেলে হাত করা পরানো হলো। তাদের মুখে আতঙ্ক, শরীর কাঁপছে। লায়লা সামনে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বলল, তোমরা ভেবেছিলে শহরটা তোমাদের মদের আড্ডা আর মেয়েদের শিকারখানা। আজ তোমাদের লজ্জাজনক কাজের সব প্রমাণ আমার কাছে আছে। তোমরা শাস্তি পাবে আইন অনুযায়ী। পুলিশদের গাড়ি ঘিরে ধরে স্পেশাল ফোর্স যখন চলে যাচ্ছিল, তখন রাস্তার বাতাসে ভেসে আসছিল শুধু লায়লার গম্ভীর কণ্ঠ, ন্যায় বিচার সবসময় সময় নেয়, কিন্তু শেষমেশ সত্য জয়ী হয়। বন্ধুরা, এটা কোনো কল্পকাহিনী নয়, সত্য ঘটনা ঘটেছিল ভারতের কলকাতা এলাকায়। এই রকম আরও বাস্তব এবং চাঞ্চল্যকর গল্প দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।